অনেকেই বাড়িতে ঘোড়ার নাল রাখেন, কিন্তু আপনি কি জানেন বাড়িতে ঘোড়ার নাল রাখা আদৌ শুভ নাকি অশুভ? যদি শুভ হয়ও, কোথায় রাখবেন ঘোড়ার নাল? ঠিক কোন জায়গায় রাখলে পাবেন শুভ ফল আর কোন জায়গায় রাখলে পাবেন অশুভ ফল? চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিই ঘোড়ার নাল সম্পর্কে বিস্তারিত তথ্য। জ্যোতিষশাস্ত্রে ঘোড়ার নালের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে ঘোড়ার নাল হলো সৌভাগ্যের লক্ষণ। আপনি যদি এটি ঘরে রাখেন তাহলে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না, সকল কাজে এগিয়ে যেতে পারবেন, অর্থাৎ আর্থিক দিক থেকে খুবই উন্নতি হবে আপনার। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আবার যে সকল ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি গ্রহ দুর্বল স্থানে থাকে, তারা যদি বাড়িতে ঘোড়ার নাল রাখেন বা ঘোড়ার নালের আংটি পরেন, তাদের জীবনেও কিন্তু শুভ সময় শুরু হয়। অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে ঘোড়ার নাল। তবে যেখানে সেখানে ঘোড়ার নাল কিন্তু রাখা একদম ঠিক নয়। সঠিক দিক মেনে ঘোড়ার নাল রাখতে হবে। ঘোড়ার নাল বাড়িতে একটা কালো কাপড়ে মুড়ে নিরাপদ স্থানে রাখতে পারেন। এটি আপনার বাড়িতে রাখলে আপনার সম্পদ হু হু করে বাড়বে। যদি আপনি ঘোড়ার নাল বাড়িতে রাখেন, আপনার সুখ শান্তি পরিবারে বিরাজ করবে। শনিবার দিন লোহার জিনিস বাড়িতে কিনে আনা অত্যন্ত অশুভ। শনিবারে কেউ বাড়িতে লোহার জিনিস আনলে শনির দোষ বাড়ে বলে মনে করা হয়। এই ঘোড়ার নাল আপনি যদি আনেন, মনে রাখবেন শনিবারে কিন্তু ভুল করেও আনবেন না। অন্যদিন বাড়িতে আনুন, তবে শনিবার আপনি বাড়ির প্রধান দরজার সামনে এটা লাগাতে পারেন বা চৌকাঠের সোজাসুজি লাগাতে পারেন। এটি এটি লাগালে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বাড়িতে প্রবেশ করবে না অশুভ শক্তি। যদি আপনি কঠিন পরিশ্রম করার পরেও সঠিকভাবে অর্থ উপার্জন করতে না পারেন বা চাকরিতে এগিয়ে যেতে না পারেন, তাহলে শনিবার আপনার হাতের মধ্যমা আঙুলে একটা ঘোড়ার নালের আংটি পরুন। এতে আপনার জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে যে ব্যক্তি হাতে ঘোড়ার নালের আংটি থাকে তার জীবনে সফলতা লেগেই থাকে। পরিবারের সকলের সঙ্গে সে ভালোভাবে থাকতে পারে, চাকরি থেকে ব্যবসায় অনেক উন্নতি লাভ করতে পারে। এমন অনেক পরিবার রয়েছে যেখানে প্রায় সবসময় কেউ অসুস্থ থাকে, তারা কিন্তু এই ঘোড়ার নাল বাড়িতে রাখতে পারেন। সেই সঙ্গে ঘোড়ার নাল তৈরিতে যে চারটি পেরেক লাগে, সেই পেরেক এবং দেড় কেজি ডাল, একটু শুকনো নারকেল ভালো করে ধুয়ে আপনি সেই অসুস্থ রোগীর গায়ে একসঙ্গে লাগান এবং তারপরে এটাকে জলে ভাসিয়ে দিন। দেখবেন একদম মিরাকেল ঘটনা, দ্রুত সেই ব্যক্তি সুস্থ হয়ে উঠবেন। তাহলে বন্ধুরা জানলেন তো ঘোড়ার নালের উপকারিতা। আপনি কিন্তু চাইলেই আপনার বাড়িতেও আনতে পারেন ঘোড়ার নাল। তবে ওই যে বললাম, মনে রাখবেন শনিবার দিনটা বাদ দিয়ে।